Hello viewers, five sixty ওয়ানের উপরে আমরা এর আগেও বলেছি, five sixty one A of the Code of Criminal Procedure, সিআরপিসির পাঁচশো একষট্টি ধারা, এটা একটা অদ্ভুত ধারা। এটা যারা হাইকোর্টে প্র্যাকটিস করেন শুধু তাদের জন্য প্রযোজ্য এবং এটা হাইকোর্টের ব্যাপক একটা ক্ষমতা। খুব সহজ করে আমি এটা বলার চেষ্টা করি যে সেটা হচ্ছে যে অনেক মানুষ আছে ভালো মানুষ, অথচ তার বিরুদ্ধে হয়রানিমূলক কোনো মামলা দায়ের করা হয়েছে। তো চার পাঁচটা ক্রাইটেরিয়া যদি এরকম পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে হাইকোর্টে section five sixty one A of the Code of Criminal Procedure সিআরপিসিতে আসা যায়। এটা দুইজন জজ বা ডিভিশন বেঞ্চ এটা শুনেন, শুনে এটা যদি মনে করেন যে এই আসামির বিরুদ্ধে অন্যায় করা হচ্ছে, ওনার বিরুদ্ধে ফৌজদারি মামলা চলতে পারে না, সেই ক্ষেত্রে হাইকোর্ট এটা ইন্টারফেয়ার করতে পারেন এবং হাইকোর্ট তার ব্যাপক ক্ষমতা বলে সেই কেসটা কোয়াশ বা একবার বাতিল করে দিতে পারেন, ভ্যানিশ করে দিতে পারেন। এবং এইটা খুবই ভালো একটা ধারা মানুষের হয়রানির হাত থেকে বাঁচার জন্যে। তো এইটা খুবই ব্যাপক ব্যবহার আছে এটার। অনেকে আছে যে ডিফেন্স কেস নিয়ে আসলে হাইকোর্টের বিজ্ঞ মাননীয় বিচারপতিরা বলে থাকেন যে ডিফেন্স যে কেস সেটা নিয়ে আপনি হাইকোর্টে আসবেন না, ডিফেন্স কেস আপনি নিচের কোর্টে যেখানে বিচার হবে সেইখানে আপনি ডিফেন্স নিয়ে আপনি খালাস হয়ে যান, কিন্তু ডিফেন্স নিয়ে আসা যাবে না। এখানে আসতে হবে। দেখা যাচ্ছে যে ফাইভ সিক্স ওয়ান কখন হয়, সাধারণত তিন চারটা পাঁচটা ক্রাইটেরিয়া যে আইন দ্বারা বারিত এক, আর একটা হচ্ছে যে কেসটা পড়ে দেখা যাচ্ছে যে এর মধ্যে কোনো ম্যাটেরিয়াল নাই, এই আসামের বিরুদ্ধে কোনো কোনো উনি কোনো অপরাধ করেছে এটা প্রমাণিত হয় না। আর একটা আর একটা এরকম আছে যে abuse of the process of the court, যে কোর্টের মিসইউজ করে কোর্টের পাওয়ারকে ব্যবহার করে একজন মানুষকে হয়রানি করা হচ্ছে, একজন নির্দোষী মানুষ। তো এই এই সমস্ত ক্রাইটেরিয়া যখন সেটা পড়ে তখন আমরা যে কোনো স্টেজেই আসা যায়, বাট কখনো কখনো দু একটা ডিসিশন এমন হয়েছে যে চার্জ ফ্রেমের পরে আসার জন্যে কোর্টগুলা, আমরা আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের মাননীয় হাইকোর্ট বিভাগ অনেক সময় বলে যে আপনি চার্জের যে ধারাগুলো আছে ডিসচার্জের অ্যাপ্লিকেশন দিয়ে আসুন, যদি আপনি ওখানে ডিসচার্জ হয়ে যান তো হয়ে গেল, তাহলে তো হাইকোর্টে আর দরকার হয় না। কিন্তু সেই ক্ষেত্রে ফাইভ যদি সেটা না হয় তাহলে হাইকোর্টে আসা যায়। এখানে তিনটা ক্রাইটেরিয়াতে হাইকোর্টে আসা যায়। একটা হচ্ছে যে এটা বার্ড বাই ল, আইন দ্বারা বারিত। আমার অভিজ্ঞতা থেকে একটা কেসের কথা বলতে পারি আপনাদের, যে এটা সম্ভবত এটা বরিশাল বা পটুয়াখালী এলাকার কেস, অনেক আগে করেছিলাম মনে নেই, যে জামিনযোগ্য যে ধারা সেগুলো কিন্তু যে কোনো আদালত জামিন দিয়ে দিতে পারে, কিন্তু জামিন অযোগ্য ধারায় যদি জামিন না দেওয়া হয় বা জামিন দেওয়া দেওয়া না দেওয়া এটা কোর্টের ডিসক্রিশনারি বা সহজাত ক্ষমতা, inherent power of the court. এখন দেখা গেল যে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি যে নারী শিশুর একটা মামলা বিষয়ে একজন আসামিকে নারী শিশুর আদালত তাকে জামিন দিয়েছিল এই কন্ডিশনে যে পরবর্তী সম্ভবত তিন মাসের জন্যে, আমি যতদূর মনে পড়ে অনেক আগে করেছিলাম মামলাটা, পরবর্তী তিন মাসের মধ্যে ওনার স্ত্রীকে, যিনি ছিলেন মামলার বাদী, নারী নারী শিশু নির্যাতন আইনে মামলা করেছিলেন স্ত্রী স্বামীর বিরুদ্ধে, স্বামীকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল যে তাকে এক বিঘা জমি লিখে দিতে হবে। তো এইটা আমার মক্কেলের পক্ষে আমি হাইকোর্টে, বর্তমান পুরানা হাইকোর্ট যেটা, সেটা দশ নম্বর বেঞ্চে করেছিলাম। সেক্ষেত্রে আমি এটা দেখিয়েছিলাম যে এই অর্ডারটা আইনত চলে না, কারণ জামিনটা কোনো কন্ডিশনাল বিষয় না। জামিন যদি কোর্টের কাছে মনে হয় যে জামিন অযোগ্য ধারাতেও জামিন দেওয়া যাবে, সেক্ষেত্রে কোর্ট জামিন দিবেন, কিন্তু কোনো কন্ডিশনাল জামিন দেওয়া যাবে না। এই ধরনের অর্ডার যদি হয়, আবার আরও আরও কিছু, এটা তো আমি একটা উদাহরণ দিলাম, আমি এই মামলা করেছি, আবার আরও আরও কিছু অর্ডার আছে যেগুলো বিভিন্নভাবে আইনের চোখে এই অর্ডারগুলো গ্রহণযোগ্য না। সেই অর্ডার আপনি হাইকোর্টে five sixty one A of the C R P C এই ধারা অনুসারে এসে সেই অর্ডার আপনি বাতিল চাইতে পারেন। হাইকোর্ট সাধারণত একটা রুল দেয়, উভয় পক্ষকে শুনানি শেষে যদি আপনার কেসের মধ্যে যুক্তিসঙ্গত গ্রাউন্ডস থাকে সেক্ষেত্রে হাইকোর্ট সেই অর্ডারটা কোয়াশ করে দেয়। আর একটা আছে প্রসিডিং। প্রসিডিং মানে মামলা চলছে, চলমান। যেমন এই চলমান মামলায় আমি একটা উদাহরণ দিতে পারি যে যেমন চারশো বিশ ধারার মামলা, প্রতারণা, চিটিং, চিটিংয়ের অভিযোগ আনা হলো। আমি অনেক অনেক মামলা এরকম করেছি। তার মধ্যে একটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে বাদী এবং আসামির মধ্যে একটা চুক্তি হয়েছে, চুক্তিপত্র আছে যে তারা একটা ব্যবসা বাণিজ্য করবে।
একসাথে দিয়ে দেবে।
উনি মনে করেন ওনার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিল যিনি আসামি, নিয়ে বলল যে আচ্ছা আমি পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা করব, একটা এগ্রিমেন্ট আছে, আপনাকে ব্যবসায়িক লাভ লাভের একটা অংশ দেওয়া হবে। দেখা গেল যে কিছুদিন লাভের অংশ দেওয়ার পরে পরবর্তীকালে আর উনি টাকা দিচ্ছেন না। তখন বাদী গিয়ে করলেন কি, চারশো ছয় চারশো বিশের মামলা করলেন ম্যাজিস্ট্রেট কোর্টে, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। করার পরে আদালত এটা চার্জ ফ্রেম করলেন চারশো বিশ ধারায়। তো আমরা আমি এটাতে হাইকোর্টে করেছি, এরকম অনেক করেছি, তার মধ্যে এটা একটা।